গরুর মাংস খাওয়া উচিত নাকি উচিত না, এই প্রশ্নটা অনেকেই করে থাকেন। আজকের ভিডিওতে আমরা জানব গরুর মাংস খাওয়ার উপকারিতা এবং অপকারিতা, সব মিলিয়ে একদম পরিষ্কার ধারণা পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে জেনে নেই কেন আপনি গরুর মাংস খাবেন। এক, গরুর মাংস প্রোটিন সমৃদ্ধ। প্রোটিন আমাদের পেশি গঠন এবং শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। দুই, এতে আছে iron, niacin, riboflavin, vitamin B six এবং বি টুয়েলভ, যা ক্লান্তি দূর করে শরীরকে চাঙ্গা রাখে। তিন, এতে আছে আটটি দরকারি ভিটামিন এবং খনিজ, শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। চার, গরুর মাংস জিঙ্কে ভরপুর, যা আপনার ত্বক, চুল, নখ এবং এমনকি প্রজনন ক্ষমতা ভালো রাখতে সাহায্য করে। পাঁচ, এতে থাকা আয়রন রক্ত স্বল্পতা প্রতিরোধ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ছয়, গরুর মাংসে আছে এল-কার্নিটিন, এটি চর্বি গলিয়ে শক্তিতে রূপান্তর করতে সাহায্য করে। সাত, সবচেয়ে দারুণ বিষয়, এতে থাকে গ্লুটাথিয়ন, যাকে বলে মাস্টার অ্যান্টিঅক্সিডেন্ট। এটি বয়স ধরে রাখতে সাহায্য করে, রোগ প্রতিরোধ করে এবং কোষগুলো রক্ষা করে। এবার জেনে নেই কখন আপনি গরুর মাংস খাবেন না। এক, অতিরিক্ত গরুর মাংস খেলে ঘুম ভাব, মাথা ঘোরা বা মনোযোগে ঘাটতি হতে পারে। দুই, এতে ভিটামিন সি নেই, ফলে ত্বক, চুল ও নখে প্রভাব পড়তে পারে। তিন, গরুর মাংসে ফাইবার নেই, ফলে কোষ্ঠকাঠিন্য বা পাইলস থাকলে খাওয়া উচিত নয়। চার, এতে স্যাচুরেটেড ফ্যাট বেশি, কোলেস্টেরল বাড়িয়ে হৃদরোগের ঝুঁকি বাড়ায়। গরুর মাংসে থাকা প্রোটিন এবং পিউরিন যৌগ ইউরিক অ্যাসিড বাড়িয়ে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি তৈরি করে। ছয়, অতিরিক্ত প্রোটিন চর্বিতে রূপান্তর হয়ে ওজন বাড়াতে পারে।
প্রিয় দর্শক, গরুর মাংস খাবার অনেক উপকারিতা আছে, তবে তার কিছু সীমাবদ্ধতাও আছে। সবচেয়ে ভালো উপায় হল পরিমিত খাওয়া।
যাদের বিশেষ সমস্যা আছে, যেমন কিডনি, ইউরিক অ্যাসিড বা হৃদরোগ, তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং স্বাস্থ্য সংক্রান্ত আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।